লিভার হলো মানবদেহের একটি বৃহত্তম অঙ্গ, যা রক্তের ফিল্টারিং সহ অনেক গুরুত্বপূর্ণ শারীরিক কাজ করে থাকে। আপনি কি জানেন লিভার আমাদের দেহে প্রায় পাঁচশোটিরও বেশি বিভিন্ন কার্য সম্পাদন করতে সক্ষম? তাই লিভারের স্বাস্থ্যের যত্ন নেওয়া আমাদের সবার জরুরি। কিন্তু আমাদের কিছু ভুল খাদ্যাভ্যাস এবং অস্বাস্থ্যকর জীবনধারা লিভারের চরম ক্ষতি করছে। লিভার হেলদি রাখতে কোন কোন খাবারগুলো খাবেন আর কোন কোন খাবারগুলো খাবেন না, আজকের টপিক এই নিয়েই। তো চলুন শুরু করা যাক। লিভার সুস্থ এবং হেলদি রাখতে যে খাবারগুলো খাবেন। এক, সবুজ চা বা গ্রিন টি। প্রতিদিন এক কাপ গ্রিন টি পান করতে পারেন, কারণ এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার প্রতিরোধ করে, সেই সঙ্গে শরীর থেকে দূষিত পদার্থ দূর করতে সাহায্য করে, ফলে ভালো থাকে আমাদের লিভার। এটির অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে। গ্রিন টি পান করা শুধুমাত্র আপনার শরীরকে ডিটক্সিফাই করতে সাহায্য করে তা নয়, এটি লিভারের কার্যকারিতা উন্নত করতেও সাহায্য করে। এটি এনজাইমের মাত্রা উন্নত করতে এবং অক্সিডেটিভ স্ট্রেস কমাতেও সাহায্য করে। উপকারী বলে খুব বেশি খাবেন না, দিনে এক থেকে দুই কাপ যথেষ্ট। দুই, কফি। লিভার হেলদি রাখতে চাইলে আপনাকে অবশ্যই পান করতে হবে কফি। এতে রয়েছে এমন কিছু উপাদান যা লিভারের প্রদাহ দূর করে দেয়। নিয়মিত কফি খেলে লিভারের অসুখে আক্রান্ত হওয়ার ঝুঁকি অন্তত চোদ্দ শতাংশ কমে যায়। Coffee liver cirrhosis, chronic liver ডিজিজের আশঙ্কা অনেকটাই কমাতে সাহায্য করে। তিন, বিটরুটের রস। লিভারের কার্যকারিতা বাড়াতে আরেকটি উপাদান হলো বিটরুটের রস। এটিতে অ্যান্টিঅক্সিডেন্ট এবং নাইট্রেট রয়েছে, যা অক্সিডেটিভ স্ট্রেস পরিচালনা করতে এবং লিভারের প্রদাহ কমাতে সহায়তা করে। এটি লিভারের ডিটক্সিফিকেশনে সাহায্য করে এবং লিভারের কার্যকারিতা উন্নত করতে লিভারের এনজাইম বৃদ্ধি করে। চার, বাদাম। বাদাম হলো পুষ্টির ভাণ্ডার। এতে রয়েছে পর্যাপ্ত পরিমাণে ফ্যাট, অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন ই সহ একাধিক উপকারী উপাদান। বাদাম লিভারের স্বাস্থ্যের জন্য উপকারী। বাদাম লিভারের চর্বি কমাতে সাহায্য করে। যারা নিয়মিত বাদাম খান তাদের নন অ্যালকোহলযুক্ত লিভার রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি কমে যায়। তাই বলে অতিরিক্ত খাবেন না, সব ধরনের বাদামই অল্প অল্প করে খাওয়ার চেষ্টা করবেন। পাঁচ, আখরোট। লিভারের জন্য আখরোট বেশ উপকারী। আখরোটে রয়েছে অ্যামিনো অ্যাসিড এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা লিভার সুস্থ রাখতে সহায়তা করে।
ছয়, সবুজ শাক সবজি। লিভার ভালো রাখতে চাইলে ডায়েটে প্রচুর পরিমাণে সবুজ শাকসবজি যোগ করুন। সবুজ শাকসবজি তাদের উচ্চ অ্যান্টিঅক্সিডেন্ট সামগ্রী, বিশেষ করে ভিটামিন সি, ভিটামিন ই এবং বিটা ক্যারোটিন, এইসব উপাদান লিভারের স্বাস্থ্যকে উন্নত করে, লিভারের টক্সিন দূর করে এবং লিভারের ডিটক্সিফিকেশন প্রক্রিয়ায় সাহায্য করে, লিভারের চর্বি জমতে বাধা দেয়। সম্মিলিতভাবে লিভারের সামগ্রিক স্বাস্থ্য ভালো রাখতে বিশেষ অবদান রাখে। সাত, ব্রকলি। লিভার সুস্থ রাখতে ব্রকলি খান নিয়মিত। Broccoli non alcoholic fatty liver disease থেকে রক্ষা করতে সাহায্য করতে পারে। সবুজ রঙের এই সবজিতে অ্যান্টিঅক্সিডেন্টে থাকে ভরপুর। এতে থাকে ক্যান্সার প্রতিরোধ করার মতো বিভিন্ন উপাদান। এই সবজি নিয়মিত খেলে লিভার অবশ্যই সুস্থ থাকে। আট, মাছ। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডযুক্ত মাছ, বিশেষ করে স্যামন মাছ, ম্যাকরেল মাছ, সার্ডিনস, সালমন, ইলিশ ইত্যাদি লিভারের জন্য বেশ উপকারী। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডযুক্ত মাছ ক্রনিক লিভার রোগে আক্রান্ত রোগীদের লিভার সুস্থ রাখতে সাহায্য করে, শরীরে নানা রকম প্রদাহ থেকে দূরে রাখে, সে সঙ্গে ঠিক রাখে উৎসেচকের ক্ষরণও। নয়, হলুদ। হলুদ লিভারের জন্য বেশ উপকারী। এতে কারকিউমিন নামের একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান রয়েছে। এগুলো লিভারকে পরিষ্কার রাখতে এবং এর কার্যকারিতাকে বৃদ্ধি করতে সাহায্য করে। হলুদ অ্যালকোহল এবং বিষাক্ত পদার্থ প্রতিরোধ করে এবং লিভারকে ক্ষতির হাত থেকে রক্ষা করে। এখন জানব লিভার হেলদি রাখতে বা সুস্থ রাখতে কোন কোন খাবারগুলো আপনার খাদ্য তালিকা থেকে বাদ দেবেন বা এড়িয়ে চলার চেষ্টা করবেন। এক, মিষ্টি জাতীয় খাবার। অতিরিক্ত চিনিযুক্ত খাবার লিভারের মারাত্মক ক্ষতি সাধন করে। এই খাবার রক্তে ট্রাইগ্লিসারাইডস লেভেল বাড়িয়ে দিতে পারে, তারপর তা গিয়ে জমতে থাকে লিভারে, আর এই সমস্যার নামই হলো ফ্যাটি লিভার। এছাড়া মিষ্টি জাতীয় খাবার বেশি খেলে এই অঙ্গে প্রদাহ হওয়ার আশঙ্কাও বাড়ে। তাই সুস্থ লিভার রাখতে যত দ্রুত সম্ভব মিষ্টি জাতীয় খাবার খাওয়া এড়িয়ে চলুন। দুই, স্পাইসি ফুড। অতিরিক্ত তেলে ভাজা এবং তৈলাক্ত খাবার খাওয়ার ফলে লিভারের চরম ক্ষতি হতে পারে। ভাজা খাবার যেমন সিঙ্গাড়া, কচুরি, পকোড়া, চপ, বেগুনি ইত্যাদি ফ্যাটি লিভারের কারণ হতে পারে। তিন, নিয়মিত মদ্যপান লিভারের জন্য অত্যন্ত ক্ষতিকর। অ্যালকোহল লিভারের সবচেয়ে বড় শত্রু, তাই লিভার সুস্থ রাখতে মদ্যপান এড়িয়ে চলা একান্তই জরুরি।
চার, কোল্ড ড্রিঙ্কস, সফট ড্রিঙ্কস এগুলো লিভারের অসুখ ডেকে আনে। যারা মদ্যপান করেন না তারা পার্টিতে গিয়ে এইসব পানীয়তে চুমুক দেন, এতে কিন্তু লাভের লাভ হচ্ছে না, বরং ক্ষতি হচ্ছে লিভারের বেশি। পাঁচ, খাবারের সঙ্গে কাঁচা নুন খাওয়ার অভ্যাসও লিভারের ক্ষতি করে। ছয়, রেডমিটও লিভারের মারাত্মক ক্ষতি করতে পারে। রেডমিটে উচ্চ পরিমাণে পিউরিন থাকে, যা লিভারের সমস্যা বাড়িয়ে দিতে পারে। সাত, ময়দা তৈরি রুটি, লুচি, পরোটা কিংবা রোল, চাউমিন এইসব খেতে কম বেশি সবাই ভালোবাসেন, কিন্তু লিভারের জন্য এগুলি মোটেও ভালো নয়। লিভারের জন্য মারাত্মক ঝুঁকি ডেকে আনতে পারে। তাই এই জাতীয় খাবার বেশি এবং রোজ না খাওয়াই উত্তম। সো ভিউয়ার্স, আপনারা সুস্থ লিভার এবং হেলদি লিভার চাইলে এই নিয়মগুলো একটু ফলো করবেন এবং আমাদের এই স্বাস্থ্য সম্পর্কিত চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিও যদি আপনার কোনো উপকারে আসে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন। মূল্যবান কোনো মতামত থাকলে তা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন।